একটা গ্রামে রাজু নামে একটা ছেলে থাকত। রাজু সারাদিন মোবাইল ফোন নিয়ে Game খেলত, কার্টুন দেখত, পড়াশোনা করত না, মা বাবার কথা শুনত না, এমনকি খাওয়ার সময়ও mobile হাতে।
Raju, dinner is ready. Raju, come here, have some food.
একদিন রাজুর দাদু বললেন, রাজু, তোকে একটা রহস্যের কথা বলি। এই গ্রামে একটা জাদুর গাছ আছে। যে বাচ্চা সারাদিন মোবাইল দেখে, সে যদি ওই গাছের নিচে যায় তাহলে অদ্ভুত কিছু ঘটে। রাজু হেসে উড়িয়ে দিল দাদুর কথা। পরদিন সকালে মোবাইল নিয়ে বটগাছের নিচে বসে গেম খেলছিল। হঠাৎ একটা নীল আলো ঝলসা উঠল। রাজুর হাতের মোবাইল ফোনটা বড় হতে হতে একটা দানবের রূপ নিল। মোবাইল দানব বলল, হা হা হা, আমি মোবাইল দানব। তুমি যেহেতু সারাদিন আমাকে নিয়ে থাকো, এখন তুমি আমার ভিতরে ঢুকে যাবে।
Help me.
Raju ঢুকে গেল মোবাইলের ভিতরে। সেখানে দেখল গেম ল্যান্ড, যেখানে বাচ্চারা রোবট হয়ে গেছে, সারাদিন শুধু গেম খেলছে।
I will succeed.
ইউটিউব জেল, বাচ্চারা চোখ বন্ধ করতে পারছে না, এক টানা ভিডিও দেখছে। সোশ্যাল মিডিয়া মরুভূমি, সবাই একা একা, কেউ কারো সাথে কথা বলছে না। রাজু ভয়ে পেয়ে চিৎকার করল, আমাকে বের করে দাও, আমি আর মোবাইল দেখব না। মোবাইল দানব, বের হতে চাও তাহলে তিনটা প্রশ্নের উত্তর দাও। প্রশ্ন এক, সূর্য কোন দিকে ওঠে? রাজু, উম, জানি না, গুগলে দেখিনি কখনো। প্রশ্ন দুই, তোমার মায়ের প্রিয় রং কি? রাজু, আমি আমি জানি না, মায়ের সাথে কথাই বলি না। প্রশ্ন তিন, তোমার বেস্ট ফ্রেন্ডের নাম কি? রাজু, আমার কোনো রিয়েল ফ্রেন্ড নেই, সব অনলাইন ফ্রেন্ডস। মোবাইল দানব, তুমি ব্যর্থ, এখন সারা জীবন এখানেই থাকবে। রাজু কাঁদতে কাঁদতে বলল, দয়া করো, আমি বুঝে গেছি, মোবাইলের কারণে আমি সত্যিকারের জীবন মিস করছি। তখন হঠাৎ রাজুর মনে পড়ল, দাদু বলেছিলেন একটা জাদুর মন্ত্র। বই পড়ব, খেলব মাঠে, মা বাবার সাথে থাকব সাথে, বন্ধুদের সাথে গল্প করব, মোবাইল কম ব্যবহার করব। মন্ত্র বলার সাথে সাথে ধুম, রাজু ফিরে এলো বাস্তব জগতে। মোবাইল আবার ছোট হয়ে গেল। সেই দিন থেকে রাজু দিনে মাত্র এক ঘন্টা মোবাইল ইউজ করে, বাকি সময় খেলাধুলা করে, বই পড়ে, মা বাবার সাথে গল্প করে। মরাল, মোবাইল ভালো জিনিস, কিন্তু অতিরিক্ত ব্যবহার আমাদের সত্যিকারের জীবন নষ্ট করে দেয়।